আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি সকাল থেকেই শুরু করলাম, সকালের নাস্তা দিয়ে চা আর হচ্ছে ভাপা পিঠা। যদিও পিঠাটা আমি বানাইনি, পিঠাটা হচ্ছে এক ভাবি বানিয়ে পাঠিয়েছে। তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও তিনটা পাঠায় না, আরও বেশি পাঠাইছিল। তো আমি আমাদের খেয়ে আর কি তিনটা ফ্রিজে রেখে দিছিলাম, আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই জন্য আর কি সকালবেলা যেহেতু খাবো, তো ভাবলাম একটা চা বানিয়ে নেই, পিঠা খেয়ে পরে আর কি রং চাটা খাবো। তো চায়ের মধ্যে আমি দারচিনি, এলাচি আর লং দিছিলাম। তো যদি রং চা খাই, আমার কাছে এই মশলাগুলো না দিলে আর কি রং চা মনে হয় যে গরম পানি খাইতেছি এরকম লাগে। তো এই জন্য আর কি সকাল সকাল এক কাপ চা একদম গ্লাস ভরে নিলাম। এটা হচ্ছে আপনার ভাইয়াকে দেব, আর আমি হচ্ছে কাপ দিয়ে খাবো। আমি এত চা খেতে পারি না, আমার চাই ওই রকম পছন্দ না, তারপর আর কি মাঝে মধ্যে খাই, শীতের দিন যেহেতু একটু খেতে ভালো লাগে আর কি। আর চায়ের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো খেতে ইচ্ছে না করলেও রং দেখলে আর কি একটু খেতে ইচ্ছে করে। তো এখন আমি পিঠাটা হচ্ছে ওভেন থেকে গরম দিয়ে নিচ্ছি। তো ওভেনে গরম দিলে পিঠা হয় কি একদম মনে হয় এখনই বানিয়ে খাচ্ছি এরকম আর কি, গরম থাকে আর একদম নরম হয়ে যায়। তো এখন আমি পিঠা খেয়ে হচ্ছে চাটা খাবো। আমার চা আবার একটু হালকা, অত একদম বেশি গরম আর কি আমি খেতে পারি না, তো একটু কম গরম হলেও কোনো সমস্যা হয় না। তো পিঠাটা খেয়ে আমি হচ্ছে চাটা খাবো। আর এখানে হচ্ছে দুপুরের জন্য রান্না বসাই দিলাম। এখানে হচ্ছে লাউ শাক রান্না করব। তো সেটা আপনাদের সাথে একটু সারাদিনের কাজকর্ম একটু একটু আর কি যতটুক অতটুক আর কি শেয়ার করব। আর আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখতেছেন তাদের মনে করিয়ে দিতেছি আর কি, যাতে মনে করে একটা লাইক দিয়ে দেয়। বলতে বলতে আর কি এখন আর ভালো লাগে না, তারপরে যেহেতু এখন ভিডিও করি, একটা ভালো লাগা থেকে হোক বা খারাপ লাগা থেকে হোক, যেটা থেকেই হোক না কে, যেহেতু ভিডিও করি আপনাদের সবার মতো আর কি আমিও ভিডিও যেহেতু সারি প্রতিদিনের মতো, তো সেহেতু আর কি বলতে হয়, না বলে তো আর কিছু করার নেই, এজন্য আর কি বলে ফেললাম। আর আপনারা তো অনেকেই আর কি ভুলে যান, এই জন্য আর কি মাঝে মাঝে একটু মনে করে দিই। তো জানি না কার কাছে কেমন লাগে, তো আমি ভিডিও যেটাই করি না কে, যতটুকুই দিই না কে, আমার ভালো লাগা থেকে দিই। আর ইউটিউবে আসা হচ্ছে আমার একটা ভালো লাগা, অবসর সময়ে পাস করার জন্য। কোনো এক্সট্রা কোনো ফ্যাসিলিটি বা কোনো কিছুর ইসেতে না, মানুষের একটা হ্যাঁ ভালো লাগা থাকে, যদি এ থেকে যদি কিছু আসে অবশ্যই দিন শেষে সবারই একটা এটা ভালো লাগে, ওটা স্বাভাবিক।
তো আমি আসছি হচ্ছে আমার কিছু স্মৃতি থাকলো, যতদিন ইউটিউবে আসি তো আসি, আর যখন না থাকবো তখন হয়তো বা যখন আস্তে আস্তে সারা জীবন তো আর একরকম থাকবো না, আস্তে আস্তে বৃদ্ধ হব, বয়স হবে, তখন হয়তো বা এগুলি দেখবো, দেখলে হয়তো বা ভালো লাগবে। তো সে ভালো লাগা কথা চিন্তা করে আর কি আসছি। তারপরে জানি না কোন পর্যন্ত কতটুক যেতে পারি। তো আমার রান্নার জিনিসটা আর কি একটু বেশি ভালো লাগে। তো আমার মনে হয় যে একটু রান্না বান্না কিছু করলে ইউটিউব থেকে আর কি, ইউটিউবে যখন ভিডিওগুলো দেবো তখন তো এগুলো ইউটিউবে থাকবে, তো পরবর্তীতে কখনো সময় কোনো সময় আর কি দেখতে পারবে। তো আর ইউটিউব থেকে তো আর চলে যাবে না, এটা তো থেকে যাবে একটা স্মৃতি হিসেবে আর কি। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজ কেটে নিলাম, আর হচ্ছে মরিচগুলো ভালো করে কেটে নিচ্ছি, যাতে করে আমি দুটা একটা তো শাক করলাম, এখন হচ্ছে আমি এই যে মাছটা ভেজে হচ্ছে সিমের দানা দিয়ে রান্না করব। এখানে এটা লাল সিমের দানা, এটা আমি জানি না এই সিমটার নাম কি, এটা আমাদের মুন্সিগঞ্জের এদিকে নেই, এটা হচ্ছে চিটাগাংয়ের ওদিকে আছে। ওদিকের ভাবিদের দেখি এগুলো এই সিমের দানা খেতে, তো আমি তাদের কাছ থেকে এই সিমের দানা এটা খাওয়া শিখছি। তো আমার কাছে মজা লাগে এই যে মাছ দিয়ে রান্না করলে, ওই আমাদের যে শুকনো সিমের দানা ভিজিয়ে চুল ছুলে তারপর যে রান্না করলে যেমন স্বাদ, এটা সেম স্বাদই, কোনো আমার কাছে আর কি ভিন্নতা কিছু মনে হয় না। তাই মাঝে মাঝে এটা দিয়ে আর কি খাই, ভালো লাগে। তো আমি হচ্ছে যে রান্না করে নিচ্ছি, এটা কি মাছ, কার্ফু মাছ হয়তো বা, কার্ফু মাছের সিমের দানা দিয়ে রান্না করতেছি। তো আপনারা কেউ যদি এরকম মাছ দিয়ে সিমের দানা দিয়ে খেয়ে থাকেন, না খেয়ে থাকেন, তাহলে খেয়ে ট্রাই করে দেখবেন, ভালো লাগে অনেক। আর আমি আমার তো সাদামাটা রান্না আমি জানি, কারো কাছে জানি না ভালো লাগবে কিনা, কারণ অনেকে অনেক সুন্দর সুন্দর করে রান্না করতে পারে। আমার মরিচ ছাড়া তরকারি জানি না কতটুকু মজা হয়, কিন্তু আমার কাছে মজা লাগে, আমি এতটুকুই বলতে পারি আর কি। যে যে সিমের দানা হচ্ছে যে লম্বা লম্বা, একটু আর কি একটু লম্বা লম্বা, ওই ওই সিমের দানার মতো গোল গোল না। তো এটাও ভালোই, এটাই যে এখন ঢেকে দিছি সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি আলু দিয়ে, যেহেতু আলু আমাদের জাতীয় খাবার, সেহেতু আলু না দিলে তো হবে না, তো আমি একটু আলুও সাথে দিয়ে দিলাম। তো দিয়ে এখন এটা রান্না করে নিচ্ছি। মানুষ তো কত কিছু ইউটিউব থেকে শিখে, আমিও অনেক কিছু ইউটিউব থেকে শিখছি। আমার জীবনের মনে হয় অর্ধেক অধ্যায় উনি ইউটিউব থেকেই শিখা, আর অর্ধেক হচ্ছে নিজের থেকে, নিজের থেকে মনে হয় কিছুই শিখার নাই, শুধু সাংসারিক ওই টুকটাক কাজকর্ম পয় পরিষ্কার করা এগুলি হয়তো বা শিখা, আর রান্না বান্নার বিষয় সবই ইউটিউব থেকেই শিখা ধরতে গেলে।
আর এখন হচ্ছে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, তো রান্না শেষে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। হয়তো বা মাঝখানে আর ভিডিও করতে মনে নেই, পরে আর কি পয় পরিষ্কার করে একদম ভুলে গেছি, পরে রান্না হয়ে গেছে তারপরে মনে পড়ছে। তো আমার আজকের ভিডিওটি হচ্ছে এ পর্যন্তই। আপনারা যারা তখন আমার পাশে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।